আজকের পর থেকে আপনার মাস্টারবেশনের যে প্রবণতা, এটা আপনার আর থাকবে না। কি বৃদ্ধ, কি বয়স্ক, কি যুবক, কি যুবতী, কি উঠতি, কি স্কুলে, কি মাদ্রাসায়, মানে কিশোর কিশোরী থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, সকল লেভেলের, সকল স্টেজের, সকল ধরনের যুবক যুবতী আজকে এই ধরনের অশ্লীলতা, মাস্টারবেশন, পর্নোগ্রাফিতে আসক্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো মাস্টারবেশন অথবা হস্তমৈথুন নিয়ে, এবং বিশেষ করে যে সকল যুবক বা যুবতী মাস্টারবেশনে অভ্যস্ত এবং হস্তমৈথুন থেকে কিভাবে নিজেকে বিরত রাখবেন এবং মাস্টারবেশন করার পরবর্তী এর ক্ষতিপূরণ কিভাবে করবেন। তাই আমি আপনাকে অনুরোধ করছি, ভিডিওটি না টেনে না কেটে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকের পর থেকে আপনার মাস্টারবেশনের যে প্রবণতা, এটা আপনার আর থাকবে না। মাস্টারবেশন প্রবণতা দূর করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা মেনে চলতে হবে সেটা হচ্ছে এক নাম্বার বিষয়, আপনাকে শক্ত একটা নিয়াত করতে হবে। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়া, নিশ্চয় মানুষের সমস্ত আমল তার নিয়াতের উপর নির্ভরশীল। তাই আপনি ভালো হোক মন্দ হোক, আপনি যদি একটা শক্ত নিয়াত করেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই বিষয়ে সাহায্য করবেন। দ্বিতীয় নাম্বার যে বিষয় সেটা হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ, আপনাকে ডিভাইস থেকে দূরে থাকতে হবে। দেখেন, কি বৃদ্ধ, কি বয়স্ক, কি যুবক, কি যুবতী, কি উঠতি, কি স্কুলে, কি মাদ্রাসায়, মানে কিশোর কিশোরী থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, সকল লেভেলের, সকল স্টেজের, সকল ধরনের যুবক যুবতী আজকে এই ধরনের অশ্লীলতা, মাস্টারবেশন, পর্নোগ্রাফিতে আসক্ত। তাই আমি আপনাকে অনুরোধ করছি, গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনাকে ডিভাইস থেকে দূরে থাকতে হবে। বোন বা ভাই, আপনি আপনার যে ক্ষতি করতেছেন, আপনি তো আপনার স্ত্রীকে টিকাতে পারবেন না রে ভাই। আপনি যে নিজেই যে গুনাহের মধ্যে নিমজ্জিত আছেন, এটা করলে আপনার স্ত্রীকে আপনি কি সুখ দেবেন? তা আপনার একটা সুন্দর ভবিষ্যৎ রয়েছে, সুন্দর যৌবন রয়েছে, এই যৌবনটাকে আপনি বিফলে নষ্ট করে দিয়েন না। তাই আমি আপনাকে অনুরোধ করবো, আপনি ডিভাইস থেকে দূরে থাকুন। আপনাকে কে বলেছে আপনি নিজের চরিত্রকে হেফাজত করতে পারেন? আপনি বড় বড় স্মার্টফোন নিয়ে ঘুরেন, রাত্রে ঘুমান, এটা আপনার দরকার কি? আপনার যে টাকা দিয়ে স্মার্টফোন কিনছেন, এর থেকে কয়েক কোটি টাকা দিয়ে আপনার এই চিকিৎসা করতে হবে, এবং চিকিৎসা করলেও কি আপনি সুস্থ হবেন নাকি? একটা কথা আছে না যে, যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক না গৃহে অন্ধকারে সে পাবে না প্রদীপের বাতি। তিন নাম্বারটা হচ্ছে আপনাকে ভালো সহচর্য বা বন্ধু নির্বাচন করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ এবং এসেনশিয়াল বিষয় যে আপনাকে একটা ভালো বন্ধু বা সহচর্য নির্বাচন করতে হবে। মানে আপনার সুস্থতার জন্য আপনি যে সকল বন্ধু এই সকল অ্যাডাক্টেড, অশ্লীলতা, পর্নোগ্রাফি, মাস্টারবেশন এই সকল গুনাহে নিমজ্জিত রয়েছে, তাদের থেকে আপনি নিজেকে বিরত রাখুন।
আমি আপনাদেরকে বলতেছি যে আপনি আপনার যে খারাপ বন্ধু রয়েছে এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখুন, এমনকি আপনি ভালো বন্ধু বা ভালো সহচর্য নির্বাচন করুন। চতুর্থ নাম্বার যে বিষয় সেটা হচ্ছে আপনাকে 5 ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজই সকল প্রকার অশ্লীলতা এবং পাপাচার থেকে বিরত রাখে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে নামাজই সকল অশ্লীলতা এবং পর্নোগ্রাফি থেকে আপনাকে বিরত রাখে। তাই আপনি নিজেকে 5 ওয়াক্ত নামাজি বানান, আল্লাহ তাআলা আপনাকে এগুলো থেকে মুক্ত থাকবে। 5 নাম্বার বিষয় হচ্ছে আপনি খুব দ্রুত বিবাহ করেন। আপনার বিবাহের বয়স হয়ে গেছে, আপনি সামান্য ইনকাম করেন, আপনি আর দেরি করেন না, আপনি খুব দ্রুত বিবাহ করুন। এরপরে আলোচনা করব যে সাধারণত কোন কোন বিষয়গুলো মেনে চললে আপনার হস্তমৈথুনের যে ক্ষতি এগুলো থেকে আপনি বেঁচে থাকবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি এখন অসুস্থ, আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। আপনার ডোপামিন হরমোন নিঃসরণটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আপনাকে ডেইলি 8 থেকে 10 ঘন্টা ঘুমাতে হবে। এটা 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয়টা হচ্ছে আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে, বিশেষ করে সবুজ শাকসবজি, শুকনো কিশমিশ, খেজুর, চীনাবাদাম, কাঠবাদাম, দেশি মুরগির ডিম, দেশি গরুর গোস্ত, মানে দেশি যে সকল অর্গানিক খাবার রয়েছে এই সকল অর্গানিক খাবারগুলো আপনি বেশি করে খান। বিশেষ করে সিজনাল শাক, সিজনাল ফ্রুটস, তারপর হচ্ছে ভেজিটেবলস, এই সকল যে আমাদের খাবারগুলো রয়েছে এগুলো আপনি বেশি করে খান। এরপরে আপনাকে কি করতে হবে, 3 নম্বর বিষয়, আপনাকে ডেইলি কমপক্ষে আধা ঘন্টা, অর্থাৎ ফজরের নামাজের পর থেকে আপনাকে মানে 8টা পর্যন্ত অথবা 7টা পর্যন্ত আপনাকে ডেইলি কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা প্রচুর ব্যায়াম করতে হবে। ডেইলি কমপক্ষে আধা ঘন্টা, কমপক্ষে আধা ঘন্টা দৌড়, push up, chin up, dumbelling, এই সকল যে ব্যায়াম রয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ, এই ফিজিক্যাল এক্সারসাইজ একই সাথে কায়িক পরিশ্রম করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা পুরুষের জন্য তার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য এবং তার ক্ষতি পূরণ করার জন্য তার ফিজিক্যাল এক্সারসাইজটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যত বেশি ব্যায়াম করবেন, যত বেশি আপনি রিল্যাক্স থাকবেন, তত বেশি আপনি দ্রুত সুস্থ হবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনাকে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিকির করতে হবে, কারণ আপনার ডোপামিন হরমোন নিঃসরণ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার আল্লাহর জিকির যখন বারবার করবেন তখন আপনার ক্ষতিগ্রস্ত সেলগুলা আল্লাহ আপনাকে ঠিক করে দেবেন। 5 নাম্বার বিষয়টা হচ্ছে আপনি লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি ঔষধ সেবন করতে হবে। আর এই ঔষধ নিয়ে কথা বলবো, তাই ভিডিওটি আর অল্প কিছুক্ষণ রয়েছে, আপনারা দেখতে থাকুন। এই ওষুধগুলোর মধ্যে প্রথম যে ওষুধ সেটা হচ্ছে অ্যাভেনাসাইটে বা মাদার টিংচার। বন্ধুরা, বিশেষ করে যাদের শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা এবং তৎসহ মাস্টারবেশন করে নিজেকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের জন্য ওষুধটা হচ্ছে অ্যাভেনাসাইটেভা। এরপরে হচ্ছে অ্যাগনাসকাস্ট 200 অথবা অ্যাগনাসকাস্ট 1M। এই ওষুধটা হচ্ছে মাস্টারবেশনের ক্ষতিপূরণের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। এরপরে রয়েছে ডামিয়ানা মাদার টিংচার। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার erectile dysfunction, premature ejaculation, leakage of semens, impotency সব সহ মানে যত ধরনের যৌন দুর্বলতা থাকতে পারে সবগুলোর একটাই মেডিসিন, সেটা হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে টেস্টিস সিকাটি 3X। বন্ধুরা, আপনার টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে না, এটার জন্য আপনার জন্য ওষুধ সেটা হচ্ছে টেস্টিস সিকাটি 3X। এরপরে যে ওষুধ সেটা হচ্ছে সিলিনিয়াম 3X। এই সিলিনিয়াম ওষুধটা হচ্ছে আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ক্ষতিগ্রস্তটা আপনার দূর করে দিবে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।